ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শেহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবিদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম align text left center, align text right option নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস এক্সেলে Merge and Center অপশন নিয়ে। Merge and Center অপশন দিয়ে কিভাবে মাইক্রোসফট অফিস এক্সেলে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Microsoft Office Excel worksheet open করেছি। আমি এখানে Merge and Center অপশনের কাজ করব। Merge and Center অপশনের কাজ করতে গেলে আমাকে এখানে কিছু লেখা টাইপ করতে হবে। আমি এখানে কার্সারটিকে রাখলাম, কার্সারটিকে আমি এখানে রাখলাম। এখানে আমি লিখব Shehab, S H I H A B, Shehab, A H M E D, Ahmed, T E C H N I C A L, technical, I N S T I T U T E, Shehab Ahmed technical institute লিখেছি। এরপর আমি ইন্টার চাপ দেবো। এরপর এখানে আমি লিখব Hatibandha, H A T I B A N D H A, Hatibandha, P O Z I L A, upazila, Hatibandha upazila, operation O P E R A T I O N, operation, A D ad minis T R A T I O N, operation administration লিখে এন্টার দিলাম। এরপরে আমি এখানে লিখব top sheet, T O P top S H W P, top sheet লিখে এন্টার দিলাম। এরপর আমি নিচে আরো এন্টার দেবো, কার্সারটিকে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর এখানে আমি লিখবো serial, S E R I A L, serial নং। তারপর রাইট অ্যারো চাপবো, এখানে লেখো description, D E S C R I P T I O N, description লিখলাম। একইভাবে আমার এই ডেসক্রিপশন লেখাটি দুইটি সেল ধরে সেলে ধরছে, এই জন্য আমি এই কলামটি পারে বড় করে নেব। এক্ষেত্রে আমি মাউসটিকে এখানে নিয়ে আসবো। মাউসটিকে এখানে নিয়ে আসার পর প্লাসের মতো হবে, যে প্লাসের মতো যখন হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে সরাই নিয়ে আসবো। সরাই নিয়ে আসার পর এখানে আমি কার্সারটিকে রাখবো। রাখার পর এখানে লিখবো name of N A M E, name of month, M O N T H, name of month লিখেছি। এরপর আমি রাইট অ্যারো চাপবো। এখানে দুইটি সেল ধরছে, আমার নেম অফ মান্থ লেখাটি দুইটি সেল ধরছে। এক্ষেত্রে আমি এই এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরাই নিয়ে আসবো, একটি সেলের মধ্যে নিয়ে আসবো। আমি নেম অফ মান্থের নিচে নিচে আমি কার্সারটিকে রাখলাম। রাখার পর এখানে লিখবো January, J A M U A R Y, January ছাব্বিশ, রাইট অ্যারো চাপবো, পরের সেলে নিয়ে আসবো। এখানে লিখবো আমি February, F E B R U A R Y, February ছাব্বিশ, রাইট অ্যারো চাপবো। এরপর লিখবো আমি March, M A R C H, March ছাব্বিশ, তার পাশে আমি কার্সারটিকে নিয়ে আসবো। এরপর আমি এখানে উপরে কার্সারটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে লেখবো হলো total expense, T O T A L total, E X P E N A C S expense, bracket লিখবো B D T, bracket close করে দেবো। এরপর এন্টার চাপবো। আমার এই লেখাটি আমার তিনটি সেল ধরছে, সেক্ষেত্রে আমি এই সেলটি আমি বাড়াই নেব। এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর যখন প্লাসের মতো হবে, প্লাসের মতো যখন হবে তখন আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে নিয়ে আসবো, তাহলে আমার একটি সেলের মধ্যে হয়ে গেছে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর এখানে লেখো remarks, R E M A R K S, remarks, remarks লিখলাম। এরপর এখানে আমি এটি কার্সারটি এখানে নিয়ে আসবো, নিয়ে আসার পর এটি সিলেক্ট করব, শিফট চেপে রাইট অ্যারো চাপলাম, এরপর ডাউন অ্যারো চাপবো। এটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর মাউসটিকে আমি ফন্ট গ্রুপে নিয়ে যাবো। এটি হলো ফন্ট গ্রুপ, যেটি ফন্ট গ্রুপ, তার উপরে এখানে লেখা, উপরে একটা অপশন আছে, এটা হলো বটম বর্ডার। পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে বটম বর্ডারের মেনু বারটি এখানে চলে আসবে। নিচে এখানে মাউসটিকে নিয়ে আসবো, নিচে এখানে লেখা আছে অল বর্ডার। এই অল বর্ডারে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলির মধ্যে বর্ডার হয়ে যাবে। এরপর আমি এই লেখাগুলিকে বিভিন্নভাবে সাজিয়ে নেব। সেক্ষেত্রে আমি প্রথমে এই এখানে name of month, name of মান্থে আমি মাউসটিকে রাখলাম, মাউসটিকে আমি এখানে রাখছি। এরপর আমি এটি সিলেক্ট করব, তিনটা সেল, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, তাহলে আমার এই তিনটা সেল সিলেক্ট হয়ে যাবে। আমি এখানে Merge & Center অপশনের কাজ করব। Merge & Center অপশনের কাজ করতে গেলে এই যে এটি হলো হোম ট্যাব, এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। এই যে হোম ট্যাব, হোম ট্যাবের এখানে ক্লিক করলে হোম ট্যাবের এখানে গ্রুপগুলি শো করবে। এখানে ক্লিপবোর্ড আছে, ফন্ট আছে, অ্যালাইনমেন্ট আছে। অ্যালাইনমেন্ট গ্রুপের মধ্যে এখানে অ্যালাইনমেন্ট গ্রুপে আমি মাউসটিকে নিয়ে আসবো। এই যে অ্যালাইনমেন্ট গ্রুপ, এর উপরে এখানে লেখা আছে merge and center option, merge and center option. এর এখানে আমি একবার ডাইরেক্ট ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে তিনটি সেল নেম অফ মান্থ এখানে সিলেক্ট করেছিলাম, এখানে একটি সেলে পরিণত হয়ে গেল। এরপর আমি এই সেলটি আমি কমাই নেব, কলামটি আমি কমাই নেব, কলামটি আমি কমাই নিলাম, এই কলামটি আমি কমাই নেব। এরপর আমি এখানে দুইটি সেল, এই যে সিরিয়াল নং, এই যে সিরিয়াল নং এবং নিচের এই একটি সেল আমি সিলেক্ট করব। সেক্ষেত্রে শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার এই দুটি সেল সিলেক্ট হয়ে যাবে। এই সেল দুটি আমার সিলেক্ট হয়ে গেছে।
এরপর মাউসটিকে আমি মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো। এই যে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার এটি মার্জ অ্যান্ড সেন্টার হয়ে গেছে। এরপর আমি এই ডেসক্রিপশনে মাউসটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার এই এটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি মাউসটিকে মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে আমার এইটি মার্জ অ্যান্ড সেন্টার হয়ে যাবে। একইভাবে আমি এই টোটাল এক্সপেন্স বিডির এখানে আমি কার্সারটিকে রাখলাম, শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার এটি সিলেক্ট হয়ে যাবে, যে সিলেক্ট হয়ে গেছে। এরপর মাউসটিকে আমি এই মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এটি মার্জ অ্যান্ড দুইটা সেলে একটা সেলে পরিণত হয়ে গেছে। এরপর রিমার্কস, রিমার্কসে আমি কার্সারটিকে রাখলাম, শিফট চাপ দিয়ে শিফট চাপ দিয়ে ধরে ডাউন অ্যারো চাপবো। ডাউন অ্যারো চাপলে এই সেল দুটি সিলেক্ট হয়ে যাবে, সেল দুটি আমার সিলেক্ট হয়ে গেছে। একইভাবে আমি আবারও মাউসটিকে মার্জ অ্যান্ড সেন্টারে এখানে নিয়ে যাই একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি এই এই টোটাল এক্সপেন্স বিডিটি এখানে কার্সারটিকে রাখলাম, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপলাম, তাহলে এই আমার টোটাল এক্সপেন্স বিডিটি এবং রিমার্কস এটি সিলেক্ট হয়ে গেল। এরপর আমি মাউসটিকে এই এখানে মিডিল অ্যালাইনে নিয়ে যাব, যে মিডিল অ্যালাইনে নিয়ে যাব, অর্থাৎ আমাদের লেখাগুলো সবসময় মিডিল অ্যালাইনে রাখবো। আমি এগুলি অপশন নিয়ে পূর্বে ভিডিওতে আলোচনা করেছি, সময় পেলে এটি আপনারা দেখে নিতে পারবেন। এখানে একবার লেফট লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি মাঝখানে চলে আসবে, যে মিডিলে চলে আসবে। এরপর আমার এখানে সিরিয়াল নং ডেসক্রিপশন এই দুইটি সিলেক্ট করে নেব। এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, তাহলে আমার এই দুটি সিলেক্ট হয়ে যাবে। একইভাবে আমি মাউসটিকে এই যে মিডিল অ্যালাইনে নিয়ে যাব, এখানে ক্লিক করব, তাহলে আমার মাঝখানে আসবে। এরপর আমি উপরের এই লেখাগুলি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ আমার টেবিলটি যে পর্যন্ত আছে, এই যে টেবিলটি যে পর্যন্ত আছে এই পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আমি মার্জ অ্যান্ড সেন্টারে এখানে ক্লিক করব, তাহলে আমার লেখাগুলি মার্জ অ্যান্ড সেন্টারে চলে আসবে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর দ্বিতীয় লাইনের এখানে কার্সারটিকে রাখছি, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, তাহলে আমার প্রথম থেকে এই টেবিলের শেষ পর্যন্ত আমার এই সেলগুলি সিলেক্ট হয়ে যাবে। এরপর একই ক্ষেত্রে একইভাবে মাউসটিকে আমি মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে আমার এই লেখাগুলি এখানে যতগুলি সেল সিলেক্ট করেছি সবগুলি সেল একটি সেলে পরিণত হয়ে গেছে। এরপর নিচের লাইনে আমি মাউসটিকে এখানে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, যে পর্যন্ত আমার টেবিলটি আছে সেই পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। এরপর একইভাবে মাউসটিকে আমি মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে আমার এই লেখাগুলি মাঝখানে চলে আসবে। এরপর টপ শিটের এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, তাহলে আমার এটি সিলেক্ট হবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে এরপর একইভাবে আমি Merge & Center অপশনে মাউসটিকে নিয়ে যাই একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই লেখাগুলি Merge & Center হয়ে মাঝখানে চলে আসবে। অর্থাৎ এই টেবিলটি আমার যত বড় আছে তার টেবিলের ঠিক মাঝ বরাবর আমার উপরের যে লেখাগুলি আছে এটি চলে আসলো। এরপর আমি এখানে সেলটি ছোট করব, এই কলামটি ছোট করব, এই কলামটি ছোট করব। ছোট করার পর আমি এখানে তথ্য এখন বসাবো। তথ্য বসাতে গেলে আমি এখানে প্রথমে লিখবো ওয়ান টু ওয়ান টু লিখেছি। এখানে ডেসক্রিপশনের এখানে লিখবো W A R E warehouse, H O U S E warehouse, R E N T A L rental লিখে এন্টার দিলাম। এখানে আমার ডেসক্রিপশনের যে কলামটি আছে কলামটি ছোট হয়ে আছে, অর্থাৎ ওয়্যার হাউস রেন্টাল এই লেখাটি দুইটি সেলে ধরছে, এই জন্য আমি ডেসক্রিপশনটা বড় করে নেব। এক্ষেত্রে আমি মাউসটিকে এখানে নিয়ে যাব, লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে নিয়ে আসবো, বড় করে নিলাম। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে লিখবো warehouse maintenance, W A R E ware A H O U S E warehouse, M A I N main N A N C E warehouse maintenance লিখে এন্টার দিলাম। এরপর আমি এখানে আবারও কলামটি বাড়াই নেব, বাড়াই নিলাম। আমি এখানে ওয়্যার হাউস রেন্টাল আমি এখানে লিখব বারো হাজার, জানুয়ারি মাসে বারো হাজার, ফেব্রুয়ারি মাসে বারো হাজার, মার্চ মাসে বারো হাজার লিখে এন্টার দিলাম। এরপর warehouse maintenance, warehouse maintenance এখানে আমি দেব পঁচিশশো, জানুয়ারি মাসে পঁচিশশো, ফেব্রুয়ারি মাসে পঁচিশশো, মার্চে পঁচিশশো লিখে এন্টার দিলাম। এখানে আমার দুইটি দুইটি রো আমার বেশি হয়ে গেছে, এক্ষেত্রে আমি এটি ডিলিট করব কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এই যে মাউসটিকে আমি এখানে নিয়ে আসবো, এখানে নিয়ে আসলে তীরের মতো হবে, যে তীরের মতো হয়ে গেছে। এরপর আমি রাইট বাটন প্রেস করব, রাইট বাটন প্রেস করার পর এই যে ডিলিটে ক্লিক করব, তাহলে ডিলিট হয়ে যাবে। এরপর আবারও মাউসটিকে এখানে এনে রাইট বাটন ক্লিক করব, ক্লিক করার পর ডিলিটে ক্লিক করব, তাহলে আমার ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এখানে দুইটি সেল আবারও সেল সিলেক্ট করব। এখানে আমি কার্সারটিকে রাখছি, এখানে আমি রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপলাম, রাইট অ্যারো চাপার পর মাউসটিকে মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটি সেল একটি সেলে পরিণত হয়ে যাবে। এখানে আমি লিখবো হলো total, T O T A L total লিখে এন্টার দিলাম। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একইভাবে মাউসটিকে এই যে সিরিয়াল নং এর নিচে নিয়ে আসবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে এই যে আমার নাম্বার দুটি সিলেক্ট হয়ে যাবে, এই যে নাম্বার দুটি আমার সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি মাউসটিকে এই যে সেন্টারে নিয়ে যাব, সেন্টারে নিয়ে যাব।
সেন্টারে নিয়ে আসছি। এরপর একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই ওয়ান টু এটি মাঝ বরাবর চলে আসবে। একইভাবে আমি এই কলামগুলি ছোট করে নেব, মানে কলামগুলি ছোট করে নিলাম, ছোট করে নিলাম, রিমার্কস ছোট করে নিলাম। আমার যে এখানে ওয়্যার হাউস রেন্টাল বারো হাজার, ওয়্যার হাউস মেনটেন্যান্স পঁচিশশো, এই অ্যামাউন্ট দুটি আমি যোগ করব কিভাবে? আমি পূর্বের ভিডিওতে যোগ করা বিষয় নিয়ে কয়েকটি কয়েকভাবে আলোচনা করেছি। এখানে আমি অটোমেটিক যোগ করব কিভাবে সেটি আমি দেখাচ্ছি। আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর মাউসটিকে নিয়ে যাবো হলো অটোসাম, যে অটোসামে নিয়ে আসবো, এডিটিং গ্রুপ, এডিটিং গ্রুপ, এরপর উপরে নিয়ে যাব, এখানে অটোসাম লেখা আছে, অটোসামের এখানে মাউসটিকে আমি নিয়ে আসলাম, পাশে একটি ড্রপ ডাউন চিহ্ন আছে, ওখানে আমি নিয়ে যাবো না মাউসটিকে, এখানে ক্লিক করব, ডাইরেক্ট ক্লিক করব, তাহলে আমার এখানে সূত্রটি বসে গেছে অটোমেটিক। এখানে এই নিয়মে যোগ করা খুব সহজ। আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে এটি আমার যোগ হয়ে যাবে। আমি এখানে কার্সারটিকে রাখলাম, যেখানে আমি যোগ করেছি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর মাউসটিকে এখানে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে, যেমন মাউসটি প্লাসের মতো হয়েছে, এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে নিয়ে আসবো, তাহলে আমার বাকিগুলো অটোমেটিক যোগ হয়ে যাবে। একইভাবে আমি আমি যদি এই পাশে এই পাশে যোগ করি, অর্থাৎ বাম থেকে ডান, ডান পাশে আমি এখানে যোগ যদি করতে চাই, সেক্ষেত্রে এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর একইভাবে মাউসটিকে আমি অটোসামে নিয়ে যাবো, এই যে এখানে অটোসামে নিয়ে আসছি, এটা অটোসাম, এখানে একবার লেফট বাটন প্রেস করব, লেফট বাটন প্রেস করলে আমার এখানে এই যে এখানে ঝিরঝির করতেছে তিনটি অটোমেটিক এই তিনটি সংখ্যা ধরছে, অর্থাৎ তিনটি সংখ্যা এখানে যোগ করে ক্যালকুলেশন করে নিছে। কি লিখছে প্রথমে ইকুয়াল সাম, তারপর first bracket C column nine row colon E column nine row, যে সি কলাম এই যে নাইন রো এই সেলটার নাম, তারপরে ই কলাম নাইন রো, এখানে অটোমেটিক ক্যালকুলেশন করে এনেছে। এরপর আমি ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার এখানে অটোমেটিক যোগ হয়ে গেছে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর মাউসটিকে এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে এখানে নিয়ে আসবো, তাহলে আমার অটোমেটিক এখানে যোগ হয়ে যাবে। আশা করি মাইক্রোসফট এক্সেলের যোগ করার বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এখানে আমি এই, এই লেখাগুলি এখন সিলেক্ট করে নেব। সিলেক্ট লেফট বাটন চাপ দিয়ে ধরে রাইট অ্যারো চাপবো, এটি সিলেক্ট হয়ে গেল। এরপর আমি এটি বোল্ড করতে পারবো, বোল্ড করলাম। এরপর আমি এটি সেন্টারে ক্লিক করব, তাহলে মাঝামাঝি চলে আসবে, এই যে মাঝামাঝি চলে আসছে।
এরপর আমি এই লেখাটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর এগুলি সিলেক্ট করে নেব। শিফট চেপে ডাউন অ্যারো চাপবো, এই সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি বোল্ডে ক্লিক করব, তাহলে লেখাগুলি আমার বোল্ড হয়ে যাবে। একই ক্ষেত্রে এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে ইনক্রিজ ফন্ট সাইজ এই অপশনে মাউসটিকে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর ক্লিক করবো, তাহলে আমার লেখাগুলি বড় হয়ে যাবে। বড় হয়ে গেছে। এই যে টপ শিট আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর ইনক্রিজ ফন্ট সাইজ এখানে ক্লিক করব, তাহলে এটি আমার বড় হয়ে যাবে। এই যে বড় হয়ে গেছে। আমি আমার এই টপের উপরে যে লেখাগুলি আছে এগুলি আমি বিভিন্নভাবে সাজাইতে পারবো, বিভিন্ন কালার দিতে পারবো। এখানে ফন্ট কালার দেওয়া আছে, যে ফন্ট কালার, এখানে রেড কালার দিতে পারবো। এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর এটিতে ক্লিক করবো, তাহলে এই লেখাগুলি আমার কালার হয়ে যাবে। এরপর ফিল কালারও আমি দিতে পারবো। এখান থেকে ফিল কালার, বিভিন্ন রকমের ফিল কালার আছে, এগুলি দিয়ে আমি সাজাতে পারবো। অর্থাৎ আমার লেখাগুলি সাজাতে গিয়ে যা যা করা দরকার, যে যে অপশনের কাজ করা দরকার, সে সে অপশনের কাজ আমি করব। আশা করি মার্জ অ্যান্ড সেন্টারের অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।